আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে একটি অস্থায়ী বাজারে আসলাম। এই অস্থায়ী বাজারের কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরছি। অনেক পদের আছে না?
আইবো ভাই, আইটেম আরো আইবো।
আরো আসবে?
আইটেম প্রায় 30টা।
কোন কি? এখানে কয়টা আইটেম আছে?
এখানে 10টা আছে।
মাশাআল্লাহ। চুলার নিচে আগুন জ্বলছে, কড়াইয়ের তেল গরম করা হচ্ছে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তৈরি করার জন্য। এগুলো পুরীর মতো বিভিন্ন ধরনের ডাল দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কুরমা, মিষ্টি, নিমকি, চানাচুর, হরেক রকমের খাদ্য সামগ্রী তৈরি করা হয়েছে। ক্রেতাগণ কিনছেন।
এটা কি ভাই চানাচুর নাকি?
দারুণ, অনেক রকমের খাদ্য। এখানে একটি ফুচকার দোকান রয়েছে, ক্রেতা কম। সন্ধ্যাবেলায় দোকানটি খুলছে, আসবে লোকজন। এখানে একটি লোক চাকার মতো কি যেন ঘোরাচ্ছে, দেখি। ভাই, এটাতে কি বানাচ্ছেন? আইসক্রিম। লোকটি চাকা ঘুরিয়ে ঘুরিয়ে আইসক্রিম তৈরি করছে। বড় কাপ 50 টাকা, ছোট কাপ 30 টাকা। এটি আমার জীবনের প্রথম দেখা এইভাবে আইসক্রিম তৈরি করার দৃশ্য। ভালোই লাগলো। বেসন দিয়ে বড় চিংড়ি মাছের মাথা ভাজা। আমার একটি কথা মনে পড়ে গেল, আগে মিরপুর জাতীয় স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখতে যেতাম, তখন এইগুলো প্রচুর খেয়েছি। ফুচকার দোকান দেখতে পাচ্ছি। এখানে আমরা নিয়ে বসে আছে একটি লোক, ছোট বাচ্চারা খাচ্ছে। এক চাচা আনারস বিক্রি করছে, বাদামওয়ালা বাদাম বিক্রি করছে। চাচার এখানে আনারস এবং আমড়া দেখা গেল। ছোট বাচ্চারা নাগরদোলায় জ্বলছে, দোল খাচ্ছে। অসাধারণ এই অস্থায়ী মার্কেট গ্রাম বাংলার কথা স্মরণ করে দেয়। ড্রাগনের মতো দেখতে ট্রেন তৈরি করা হয়েছে। ছোট বাচ্চারা অনেক মজা করছে। এটি চারদিকে ঘুরছে, ভালো। চামড়া দিয়ে তৈরি করা স্প্রিং এর মতো বাচ্চারা বেশ আনন্দ করছে। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। এগুলো গ্রাম বাংলার প্রকৃতির কথা মনে করিয়ে দেয়। এই অস্থায়ী বাজারগুলো এক সপ্তাহ বা 10 দিন এক জায়গায় থাকে, পরবর্তীতে আবার অন্য জায়গায় চলে যায়। এরা মূলত একটি দল, দলবদ্ধ হয়ে এরা দোকান পরিচালনা করে, একসাথে থাকে।
একত্রে দোকানগুলো, এই নৌকাগুলো, অর্থাৎ যত সরঞ্জাম আছে তারা ট্রাক দিয়ে অন্য জায়গায় নিয়ে যায়, অন্য জায়গায় আবার ক্যাম্প করে। মূলত ক্যাম্প বললাম এই কারণে যে এরা 7 দিন 10 দিন এক জায়গায় থাকে, আবার অন্য জায়গায় চলে যায়। এই যে নৌকাগুলোতে যুবক, বৃদ্ধ, শিশুরা সকলে উঠে আনন্দ উপভোগ করে। একটি খেলনার দোকানে চলে আসলাম। হরেক রকমের খেলনা দেখতে পাচ্ছি। খেলনা, পিস্তল, বল, গাড়ি, পুতুল, অসংখ্য জিনিসপত্র এখানে রয়েছে। ক্রেতাগণ খেলনাগুলো কিনতে আসছেন। পান্ডাও দেখতে পাচ্ছি। ও সিলভার দিয়ে খেলনা তৈরি করা হয়েছে, হাঁড়ি পাতিল। বেশ লোক জমায়েত হয়েছে এখানে, বেশ মোটামুটি ভিড় দেখা যাচ্ছে খেলনাগুলোর দোকানে। এই অস্থায়ী বাজারে মূলত শিশুদের এবং নারীদের পণ্য সামগ্রী বেশি থাকে। এই যে নারীদের জন্য হরেক রকমের তাদের গহনা, ব্যাগ, কানের দুল, চুড়ি, মাথার ব্যান, ফিতা, লেস ফিতা, মালা, এক কথায় নারীদের জন্য যত প্রকার গহেনা সামগ্রী যা আছে সবকিছুই আপনি এখানে এই অস্থায়ী মার্কেটে পেয়ে যাবেন এবং এখানে অতি সাশ্রয়ে আপনি কিনতে পারবেন। অনেকগুলো দোকান এখানে বসেছে একত্রে, এরা একত্রেই থাকে, একত্রেই পরিচালনা করে, আবার একসাথেই অন্য জায়গায় চলে যায়। তোমরা কি সবসময় মেলার সাথেই থাকো? সবসময় মেলার সাথেই থাকো? হ্যাঁ, তাই নাকি? যাক, তোমরা কয়দিন পর পর যাও কোথাও? আচ্ছা, দারুণ। দোকানগুলো তো অনেক ক্রেতা তো, তাই বেশ কোলাহল। এ ধরনের অস্থায়ী মার্কেটে যে কেউ আসলে তার খুবই ভালো লাগে।
আমি সব কিনা দিম।